তার মানে শুধু বাঘ আর জলদস্যু না, এখানে অন্য কাহিনীও আছে।
এই জন্য তো তোর পাগলি কই।
আমি তোমার শত্রু হতে পারি, তাই বলে নিশ্চয়ই দেশের কোনো ক্ষতি করবে না তুমি।
আমিও আমার কাজটাই করেছি। স্ট্রেঞ্জ।
এই পুরো ব্যাপারটার মধ্যে একটা অনেক বড় কিন্তু আছে। সে কিন্তুটা কি? ওরা আমাদের চারপাশ থেকে ঘিরে ফেলেছে।
এই বনে তারাই জেতে যারা বনটাকে নিজের হাতের রেখার মতো চেনে।
এত সহজে ওরা আমাদের এখান থেকে যেতে দেবে না। Welcome to the territory of tiger!